মোনা তুমি কিচেনে একটা স্পেশাল আইটেম করব স্পেশাল আইটেম হ্যাঁ সুজির হালুয়া সুজির হালুয়া কার জন্য স্পেশাল আইটেম ফর এ স্পেশাল পারসন তুমি বসো আমি করে দিচ্ছি এক্সকিউজ মি এটা তোমার কাজ নয় মাইন্ড ইওর ओन বিজনেস সুজি কোথায় ওখানে সুগার শেলফে

A special item for a special person. Hmm, Rahul! Hey! What's up, Rahul? What's up, Rahul? Hey, stop it! TikTok! What's up, No! Mind your own business. Hey. A special item for a special person. Hey. Rahul! Hey. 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 hey, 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 hey! Wow! Hello! What's up, Diona? What's up, Diona?

আসছো হালুয়া মোনা বানিয়েছে বুঝি মোনা হালুয়াটা যা বানায় না একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে সার্ভ দিয়ে ধুইলে উঠিবে না আপনি আগে টেস্ট করুন আমি কেন তোমার জন্য বানিয়েছি তুমি খাও না আন্টি প্লিজ আপনি আমার গুরুজন আপনি না খেলে আমিও খাবো না চলে গেছে হ্যালো আমার এই অ্যাক্টিং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন আমার পাশে থাকবেন আমার একটু চেষ্টা আপনাদের ভালোবাসা সাথে থাকবেন টাটা